মণ্ডপ ভাঙল হাতিবাগানে, জলে ডুবে বহু প্যান্ডেল। উৎসবমুখী কলকাতায় করুণ ছবি সর্বত্র। বেশিরভাগ প্যান্ডেলের উদ্বোধন হয়ে গিয়েছে, যেগুলো বাকি রয়েছে সেই বিগ বাজেটের পুজোগুলোর শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে। তার মধ্যে প্রবল দুর্যোগে নাজেহাল পুজো উদ্যোক্তারা। সন্তোষ মিত্র স্কোয়ার, চেতলা অগ্রণী, সিংহি পার্ক, টালা প্রত্যয়, শ্রীভূমি থেকে উল্টোডাঙ্গা সংগ্রামী, চোরা বাগানের মতো নামকরা পুজো মণ্ডপের সামনে কোথাও হাঁটু সমান, কোথাও আবার কোমর সমান জল। উদ্যোক্তারা বলছেন, প্যান্ডেলে যেটুকু ক্ষতি হয়েছে তা সামাল দেওয়া যাবে। যদি আরো বৃষ্টি হয় সেক্ষেত্রে বিপদ আরো বাড়বে। তবে জমা জলের মধ্যেও মণ্ডপ দর্শনে খামতি নেই মানুষের মধ্যে। জল ঠেলে শ্রীভূমি সহ কলকাতার অন্যান্য পুজো মণ্ডপে ঠাকুর দর্শন করছেন মানুষজন।
এই প্রথম এরম অনুভূতি হলো, এরম জলে ভিজে ভিজে এক হাঁটু জলে দাঁড়িয়ে ঠাকুর দেখা। আর মানে উল্টোডাঙা থেকে পুরো আমরা এই শ্রীভূমি হেঁটে আসলাম, পুরো এক হাঁটু জল।